আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ। ইসলামী আন্দোলনের উত্থিত আন্দোলনকে যারা আজকে ভয় পেয়ে জনগণের কাছে তাদেরকে হেয় করার চেষ্টা করছেন, বাংলাদেশের জনগণকে মন ভোলানো কথা বলে আর ঘুম পাড়াতে পারবেন না। জনগণ জেগে উঠেছে, জনগণ পরিবর্তন চায়। জনগণের ভাগ্য গড়তে হলে ইসলাম ছাড়া বিকল্প নেই। মানুষ বিষয়ে তারা বুঝতে পেরেছে বলেই আজকে কারো বিরুদ্ধেই কথা বলে না। সকল মাথা ব্যথা আজকে তাদের ইসলামের ব্যাপারেই। আজকে তাই আমাদের আত্মতৃপ্তি হয়েছে, আমরা সঠিক পথে রয়েছি, সঠিক আদর্শই গ্রহণ করেছি। আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।